হ্যালো এভরিওয়ান, আমরা এখন শীতকালে অনেকে ঘুরতে যাই, রিসোর্টে যাই। তো যখন রিসোর্টে যাই ওখানে কিন্তু অনেক ধরনের ক্যামেরা হাইড করা থাকে, আমরা হয়তো দেখতে পাই না। তো আজকে দেখাবো হিডেন ক্যামেরা কীভাবে আপনি খুব সহজে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুঁজে নেবেন। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম, আসার পর এখানে সার্চ বক্সে লিখব হিডেন ক্যামেরা ডিরেক্টর। তো এটা লিখে সার্চ করার পর আমাদের প্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে, এই হিডেন ক্যামেরা ডিরেক্টর যে অ্যাপ্লিকেশনটি আছে এটা আমরা ইনস্টল করে নেব। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আমরা ডাইরেক্ট ওপেন করতেছি। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, যেগুলো এখানে 8টা অপশন আছে। আটটা অপশনের মাধ্যমে আপনারা কিন্তু হিডেন ক্যামেরা বা লোকানো ক্যামেরা আছে কিনা আপনারা দেখতে পারবেন খুব ইজিলি। তো আমি দেখাচ্ছি কিভাবে খুঁজে বের করবেন এখানে ক্যামেরা আছে কিনা। তো আমি আমার অফিসে দেখাচ্ছি, একটা একটা করে দেখছি কোনটাতে ভালো দেখা যায়। দেখতে পাচ্ছেন যে আমাদের হাইডেন ক্যামেরাটা অন হয়ে এখানে কিন্তু দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন যে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত ক্যামেরা। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে লুকিয়ে থাকা ক্যামেরাগুলো বের করে নিতে পারবেন, কোথায় কোথায় ক্যামেরা আছে। তো আশা করি সবার এই ভিডিওটা অনেক উপকারে আসবে। যেহেতু এখন শীতকাল, শীতকালে অনেকেই আমরা রিসোর্টে যাই, বিভিন্ন ইয়েতে যাই, কিন্তু এখানে আমাদের সিকিউরিটি থাকে না। তো এইটা জাস্ট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনারা এটার মাধ্যমে বের করে নিতে পারবেন।